শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। ভৌতিক টিমের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি তৌফিক ওমর সচিব, জেলা রাজবাড়ী, গ্রাম কাজীবাধা। আমাদের কাজীবাধা মোড়ে অনেকগুলা দোকান রয়েছে, বলা যায় ছোট্ট একটা বাজার। তার মধ্যে একটা দোকান ছিল বিপুল দাদার। কর্মজীবনে উনি ছিলেন একজন নাপিত। ওনার বাড়ি রাজবাড়ী জেলার গঙ্গা প্রসাদপুর। মূলত পুরো অঞ্চলটাই ছিল হিন্দু ও দর্শিত এলাকা। বিপুল দাদা আমার কাছে একটা ঘটনা বলেছিল। ঘটনাটি ঘটেছিল 1999 সালে। দাদা তখন চুল কাটার কাজ শেখার জন্য নতুন বাজারের একটি নামকরা দোকানে কাজ শিখতেন। ওই নতুন বাজার থেকে বিপুল দাদার গ্রামের দূরত্ব ছিল প্রায় 2 কিলোমিটার। নতুন বাজার থেকে পশ্চিম দিকে প্রায় 30 মিটার দূরে নতুন জেলখানার অপোজিটই ছিল একটি বিশাল বড় শ্মশান ঘাট। শ্মশান পার হয়ে আরো 1.5 কিলোমিটার পরে ছিল দাদার বাড়ি। বিপুল দাদার বাড়ির আগে মেইন রোডের সাথে ছিল বিশাল বড় একটা বাঁশ ঝাড়। বাঁশ ঝাড়ের ভেতর ছিল বড় বড় তিনটা হিজল গাছ। দাদারে ওই তিনটা হিজল গাছ নাকি তিনটা খারাপ জিন থাকে। সেখানে নাকি ছোট একটা মেয়ে এবং তার দাদা এবং দাদি থাকে। তারা নাকি সাপরূপী জিন। একবারও ওই এলাকার এক লোক সাইকেল চালিয়ে রাতে বাড়ি ফিরছিল। হঠাৎ ওই বাঁশ ঝাড়ের থেকে সে দেখল রাস্তার উপর দুটি সাপ পেঁচিয়ে পেঁচিয়ে রাস্তায় খেলা করছে। এটা দেখে তিনি দুটি সাপের উপর দিয়ে তার সাইকেল চালিয়ে দেয় এবং সাপ দুটি ওখানেই মারা যায়। ওটা কোনো সাধারণ সাপ ছিল না, জিন, এবং তারা নাকি স্বামী স্ত্রী। তারপর থেকে ওই সাপ দুটির মা বাবা এবং তার ছোট একটা মেয়ে ওই বাঁশ ঝাড়ের তিনটি হিজল গাছে থাকে এবং রাত্রিবেলা তারা সুযোগ পেলে নাকি মানুষকে মেরে ফেলে বা ক্ষতি করে। যে লোকটি সাইকেল চালিয়ে ওই দুটি সাপ মেরে ফেলেছিল, আস্তে আস্তে তার পরিবারের সবাই সাপের দংশনে, মানে সাপের কামড়ে মারা যায়। তারপর থেকে নাকি ওই বাঁশ ঝাড় অনেক ভয়ঙ্কর।
ভয় কেউ রাতের বেলা ওই বাঁশ ঝাড়ের ওখান দিয়ে চলাফেরা পয়লা বৈশাখ। তাই বিপুল দাদাদের দোকানে কাজের চাপ বেড়ে যায়। তাই তিনি তার বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। এই ধরুন রাত 12টা। বিপুল দাদা সাইকেল চালিয়ে আস্তে আস্তে বাড়ি ফিরছিল। ওনার বাড়ি যাওয়ার রাস্তা ছিল দুইটা, কিন্তু তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোর জন্য দাদা ওই বাঁশ ঝাড়ের মেইন রোড দিয়ে রওনা হয়। উনি যখন ওই বাঁশ ঝাড়ের কাছাকাছি পৌঁছায়, হঠাৎ করে দাদা নাকি স্বরে কণ্ঠের কান্না শুনতে পায়। উনি জানতেন যে ওই বাঁশ ঝাড় বেশি ভালো না। সামনে এগিয়ে দেখে বিশাল বড় বড় দুটি লাশ রাস্তা জুড়ে পড়ে আছে এবং 20 থেকে 25 বছরের একটা মেয়ে লাশ করে কাঁদছে। এটা দেখে তিনি প্রচন্ড ভয় পেয়ে যায়। কান্নার শব্দ আস্তে আস্তে বাড়তে লাগলো। ভয়ে বিপুল দাদার গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। উনি মনে সাহস এনে এক সময় বলে ফেললেন, কে ওখানে, কে কাঁদে? বলার সাথে সাথে চুপ, এবং সামনে কোনো লাশ নেই, পুরো রাস্তাটা খালি পড়ে আছে। একটু পর আবার সেই কান্নার শব্দ। বিপুল দাদা তার সর্বশক্তি নিয়ে সাইকেল চালিয়ে বাড়ির পথে রওনা হয়। হঠাৎ করে দাদা দেখল একটা মেয়ে একেবারে সাইকেলের সামনে, একবার ডানে আরেকবার পেছনে, এবং বাম দিক থেকে সাইকেল টেনে ধরে। তারপর বিপুল দাদা সাইকেল থেকে নেমে ওই মেয়েটাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তারপর দাদা তার পকেট থেকে বিড়ি বের করে দিয়াশলাই দিয়ে আগুন ধরানোর জন্য প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও পারল না। এদিকে মেজের কাঠিও শেষ। পরক্ষণে দাদা দেখল একে নেমে বাঁশ ঝাড়ের ভেতরে হেঁটে চলে যাচ্ছে। উনি ওনার হেদায়েত জ্ঞান বুদ্ধি হারিয়ে ওই বাঁশ ঝাড়ে প্রবেশ করে এবং মেয়েটাকে বেশ কয়েকবার ডাকতে থাকে। পরে মেয়েটা ঘাড় ঘুরিয়ে ওনার দিকে তাকায়। উনি লক্ষ্য করলেন যে মেয়েটা তাকানোর সময় মেয়েটার শুধু মাথাটাই ঘুরল, কিন্তু বডিটা ঘোরেনি। আর তার মুখে কোনো মাংস ছিল না, একদম হাড়বিহীন কঙ্কালের মতো ছিল। তারপর সেটা ওই বাঁশ ঝাড়ের বড় হিজল গাছের কাছে গিয়ে অদৃশ্য হয়ে যায়। এভাবে কতক্ষণ ঘটেছিল বিপুল দাদার আর কিছুই মনে পড়েনি। তারপর সে জ্ঞান হারিয়ে বাঁশ ঝাড়ে পড়ে যায়। জ্ঞান ফিরে সে দেখে সে তার মায়ের কোলে শুয়ে আছে এবং এলাকার অনেক মানুষ তাকে ঘিরে রয়েছে। পরবর্তীতে শোনা যায় যে দাদার বাড়ি ফিরতে দেরি হচ্ছিল দেখে তার চাচা, বাবা এবং তার বড় ভাই তাকে এগিয়ে আনার জন্য রাস্তার দিকে এগিয়ে যায়। তারপর তারা দেখে রাস্তায় একটা সাইকেল পড়ে আছে। তার বাবা বিপুল দাদার সাইকেল দেখে বলল, আরে এটাই তো বিপুলের সাইকেল।
বিপুলের গোংরানোর শব্দ পেয়ে তারা বাঁশ ঝাড়ের ভেতরে ঢুকে হামাগুড়ি দিয়ে কি যেন বলছে তা বোঝা যাচ্ছিল না। তারপর তার চাচা, বাবা ও তার বড় ভাই তাকে বাড়ি নিয়ে যায়। তারপর দাদা প্রায় ১.৫ বছর অনেক পরিমাণে অসুস্থ ছিলেন এবং এক কবিরাজ ধরে বিপুল দাদা অবশেষে সুস্থ হয়ে যায়। তারপর থেকে চাচা ওই রাস্তা দিয়ে রাতের বেলা কখনো চলাফেরা করেননি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আজ এ পর্যন্তই।